লিখেছেন সিজার বাচ্চা হলে নাকি সন্তান পালনে পূর্ণ পাওয়া যায় না জানা পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কত টাকা হলে জাকাত দিতে হবে ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে খালা তো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ জুমার দিন মসজিদের খোদ পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ব্যাংক লোন নিয়ে

এখানে যাওয়ার পর আপনি বৈধ খাতে শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছেন এভাবে উপার্জন করেছেন আপনার সেই উপার্জনটা হারাম হয়ে যাবে না সবগুলো আসলে যাইজ হবে শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ খোদবার সময় মসজিদে যারা আছেন তারা

তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘনাক্ষরে তার হয়তো মাথায়ও নাই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেননি জাস্ট দেয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা জায়জ হবে ইনশাআল্লাহ আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হল শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধুবেন কবজি পর্যন্ত তিনবারের পরে কুলি করবেন গড়বড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও ধুয়ে বের হয়ে চলে আসবেন এটাই ফরজ গোসলের সন্ন্যাস পদ্ধতি এরপরে আপনি হাদিয়ে জমেন লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে আহ দিতে হবে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার বাজার মূল্য কত দেখবেন সেটা সম্ভবত চল্লিশ পঞ্চাশ হাজার বাইর কম বেশি হবে আমি এক্সাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি এটা আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি এটা জাকাত দেবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগিয়ে ফেলেন যেটা জাকাত যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনাকে দিতে হবে না মোহাম্মদ আলমের রুবে লিখেছেন আমরা জানি ওটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোনো কেন হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে এ কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয় আল্লাহর বলে আলামিন করে নির্দেশ দেশ করলে আল্লাহ রসুল সাব্স আলস কোন দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের রসব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে স্রষ্টার কি পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড় কথা আর এর বাইরে আপনার এটাই ফকা একের মধ্যে কত পার্থক্য আছে অনেক ফখিকর বলেছেন এখানে অজো করা বলতে ভালো করে হাতটা দেওয়ার কথা বলছেন চরু টরু বৃষ্টা গেছে জন্য অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকা হেকরাম বলেন যে না রোহিত হয়নি এখনো ওটের বস্তু খেলে ও করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক বলে থাকেন সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত না যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত হাদিস নিষেধাজ্ঞা আসছে তো ওটের গোষ্ঠ খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবিক ওটে চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে এটা গোষ্ঠ খাওয়ার পর ওজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেক ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা ব্যাখ্যা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামার মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মত পার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে মোটের গোষ্ঠ খেলে অজু করতে হবে কিনা অজু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে আর সাদুস জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নরমালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ছেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করার সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন এরপরে আব্দুল্লাহ আল কাইয়ুম আপনি লিখেছেন আমি জানি পুরুষের জন্য টাকুন নিচে কাপড় পরা হারাম কিন্তু শীতকালে ঠান্ডা নিবারণ করার জন্য কি টাকুন নিচে কাপড় পরা যাবে শীতকালে নিচে যদি কেউ কাপড় পরে শুধুমাত্র ঠান্ডা এবং শীতের যে প্রকোপ সেটা থেকে আত্মরক্ষা করবার জন্য তাহলে সে বিষয়ে দিক নির্দেশনা হলো যে সাধারণ শীতের জন্য টাখন কাপড় পরা যাবে না কারণ নিচে কাপড় পরা পুরুষদের জন্য অর্থাৎ উপর থেকে যে যেই কাপড়গুলো সাধারণত টাকনুর উপরে থাকে বা উপরে রাখার মতো সেগুলোকে ঠাকুর নিচে নেওয়া উপর থেকে যেতে যেতে ঠাকুর নিচ পর্যন্ত যাওয়া এটা জায়জ নয় এটা থাকেই বা মোজার সাথে আপনার পাজামা করা থাকে কিছু কথা ভিন্ন তো যাই হোক সাধারণত লুঙ্গি চাদর জামা প্যান্ট তারপরে ট্রাউজার এই জাতীয় যেগুলো আছে সেগুলো নিচে পড়লে সেটা গোনা হবে যেহেতু হারাম হবে তো হারাম কোনো কাজ এটা শুধুমাত্র একটু শীতের কষ্ট হচ্ছে এই ঠুনকে অজুহাতের ভিত্তিতে করা যাবে না কারণ হারাম থেকে বেঁচে থাকার জন্য একজন ইমানদারের সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে এটা কবিরা গুনা মহাপাপের কারণে শাস্তির কথা হাদিসে বর্ণিত হয়েছে আর যদি এমন হয় আল্লাহ না করুন যে আপনি এমন কোনো জায়গায় আছেন এত বেশি ঠান্ডা যে আপনি তখন নিচে মোজাম বা জাতীয় কোনো কিছু নেই আপনি উপর থেকে যে পোশাক পরছেন সেটা যদি টাখনোর নিচে সহ পুরো পায়ের পাতাকে না ঢাকেন সেটা দিয়ে তাহলে আপনার পা জমে যাবে অনেক বেশি আপনি বিপদে পড়বেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে নিষিদ্ধ বিষয়ও অনুমোদিত হয়ে যায় জীবন রক্ষার প্রয়োজন হলে বা এই জাতীয় সিরিয়াস কোনো পরিস্থিতি হলে তখন সেক্ষেত্রে যায় আছে সাধারণ অবস্থাতে শুধুমাত্র শীতের উজুহাতে শীতের কষ্ট থেকে বাঁচার জন্য আপনার টাখন নিচে প্যান্ট পাজামা লুংনি চাদর এগুলো পরা যায় নাই প্রয়োজনে মুজাফর নির্বাণ পায় পপি আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য এরকম কোনো কথা হাতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোন পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করবো ইসলামী প্রশ্নোত্তর পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না জাজাকুমুল্লাহ খায়রা